আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এ তো আমি একটি মাংসের মশলা বানাবো, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি যে কি কি দিয়ে বানাচ্ছি। তো এখানে সব কিছু নিয়ে এসেছি। তারপরে এখানে নিয়ে এসেছি একটা কড়াইতে তেজপাতা, তেজপাতাগুলো ছিঁড়ে ছোট ছোট করে নিয়ে এসেছি। তো এখানে এক এক করে সব মশলা দিয়ে দিব। এখানে নিয়ে এসেছি দারচিনি, তারপরে আছে এখানে জিরা, তারপরে নিয়েছি এলাচ, এখানে দিচ্ছি কালো গোলমরিচ, তারপর নিয়েছি ধনিয়া, এটা হচ্ছে কি মিষ্টি জিরা, মৌরি যেটা বলে মৌরি ওটা। এখানে আছে লবঙ্গ, তারপরে নিয়েছি এটা পোস্তদানা, এটা হচ্ছে রাঁধুনি মশলা, একবারে ছোট ছোট একটা মশলা পাওয়া যায়, ওইটা রাঁধুনি মশলা। এটা অল্প করে নিয়েছি, এটার অনেক কড়া গ্রাম, কড়া একটা গন্ধ, এই জন্য কম করে নিয়েছি। তারপরে এখানে নিয়েছি কিছু জয়ত্রী, একটু শাহি জিরা, তারপরে স্টার মশলা, কালো এলাচ 5টা 6টা, আর একটা জয়ফল, একটা জয়ফল এটা দিয়ে দিচ্ছি। এখন এগুলো সব আমি একটু চুলার ভিতরে টেলে নেব। তো চুলাটা আমি অন করে দিয়েছি, এখন একটু হালকা টেলে নিব আর কি, যেন একটু মুচমুচে করে নিব। এত মশলাগুলো আমার টালা হয়ে গিয়েছে, এখন ব্লেন্ড করে নিব। এত ফাইনালি মাংসের মশলাগুলো আমার গুঁড়ো করা শেষ হয়ে গিয়েছে, এত সবগুলো করে নিয়েছি। এভাবে মাংস মশলাটা রেডি থাকলে রান্না করাটা একেবারে সহজ মনে হয়, তাই আমি সবসময় এরকম মাংস মশলা রেডি করে নিই, কারণ আমি আস্ত এলাচ দারচিনি এগুলো ব্যবহার করি না মাংসে। আজকের মতো রাখি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।